সত্যি বলতে যখন আমি আমার ফোনে ভিডিও দেখতাম, মানে ইউটিউবে ভিডিও দেখতাম, ফাইভে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চাও বা কনফিউজড আছো যে তোমার কাছে কোনো ইকুইপমেন্ট নেই, কোনো কিছু হবে, তো চলো এই ভিডিওটা দেখতে থাকো। কারণ আমি আমার স্টোরিটা শেয়ার করবো। সত্যি বলতে আমি একজন নতুন creator. R hey guys, welcome back to my channel. সত্যি বলতে যখন আমি আমার ফোনে ভিডিও দেখতাম, মানে ইউটিউবে ভিডিও দেখতাম, তো তখন আমার মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করতো। আমার মনে হতো যে আরে এটা তো আমিও পারবো, এটা অনেকটা ইজি ব্যাপার, মানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করতো, একটা ইন্টারেস্টিং মনে হতো আমার কাছে ভিডিও বানানোটা, ঠিক আছে। তো প্রথম প্রথম যেরকম সবারই হয় এরকম, যে যখন ভিডিও দেখো যখন মনে হয় যে হ্যাঁ খুব ইজি ব্যাপার, হ্যাঁ না তেন অনেক কিছু মনে হয়, কিন্তু আসলে এরকমটা হয় না, ইজি এতটাও নয়, ঠিক আছে। তো আমার তখন ওরকম মনে হচ্ছিল যে হ্যাঁ অনেক ইজি, মানে আমার ঘুম হতো না, আমি ভাবতে ভাবতে মানে আমি ভিডিও বানাবো কি, কোন টপিকের উপর ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো, কেমনভাবে কথা বলবো, আর লোক ভালো লাগবে কি খারাপ লাগবে, যদি নেগেটিভ কমেন্ট করে, গালাগালি করে, মানে এইসব ভাবতে ভাবতে আমার মানে অনেক সময় এক্সাইটমেন্টে ঘুম হতো না, ঠিক আছে। তো এরকম ব্যাপার ছিল। তো আমি এটা বুঝতে পেরেছিলাম যে আসলে আমি মন থেকেই চাই যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি বা ইউটিউবে ভিডিও বানাই, ঠিক আছে। তো সেই ভেবে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম প্রথমে। তখন খুব আর কি মোটিভেশন ছিল যে হ্যাঁ প্রত্যেকদিন ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও বানাবো, এরকম ব্যাপার ছিল, ঠিক আছে। তো চ্যানেলটা ক্রিয়েট করেছি। ক্রিয়েট করার পর যখন আমি মানে ভিডিও বানানো আর কি স্টার্ট করি বা ভিডিও বানাতে যাব, তখন আমার মাথায়, তখন আমার এসে ভুলটা ভেঙে গেছে যে এতটা ইজি নয়, ঠিক আছে। তখন এবার যখন আমি ক্যামেরার সামনে বসে আর কি ভিডিও বানানো স্টার্ট করেছি বা কোনো একটা কথা বলছি, তখন আমার এত কথা আটকে যাচ্ছে, স্ক্রিপ্ট টোটালি স্ক্রিপ্ট আর কি রেডি করে রেখেছি, বাট এইভাবে যে বলবো মুখস্থ হচ্ছে না, মানে মুখস্থ নয়, আমি চাই না, আমি সত্যি বলতে বরাবরই কোনোদিন চাইনি যে শুধুমাত্র স্ক্রিপ্ট দেখে মুখস্থ করে আর জাস্ট ক্যামেরার সামনে এসে বলতেই থাকবো বলতে থাকবো, এরকম কোনো ব্যাপার ছিল না। আমি যে সবসময় আমি আমার মন থেকে কথা বলবো, যেটা আমার মনে হয়, ঠিক আছে। তো আমি যখন দেখছি যে আমি কিছু বলতেই পারছি না ক্যামেরার সামনে বসে, এত কোন দিক তাকাবো, কি করব, আর তাছাড়া আমি ছাদে ভিডিও বানাচ্ছি, তো তখন এবার লোকজন এদিক সেদিক থেকে উঁকি দিত। আর সত্যি বলতে তখন আমার কাছে মাইক ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু নয় বলতে কিচ্ছু নয়, ঠিক আছে। আমি যখন স্টার্ট করেছিলাম আজ থেকে 6-7 মাস আগে, তো কিছু ছিল না। তখন আমার মাথায় এটা এলো যে না, ক্যামেরার সামনে বসে আর কি ভিডিও বানানোটা হয়তো এখন আমার জন্য ঠিক হবে না, বা হয়তো এখন আমি পারবো না, কারণ আমার একটু বেশি টাইম লাগবে। তো তখন আমার মনে হলো যে চ্যানেলটা যেহেতু ক্রিয়েট করেছি, তাহলে এমন কোনো ভিডিও বানাই যেটা ক্যামেরার পেছনে থেকে বানানো যায়, ঠিক আছে। তো ক্যামেরার সামনে আসার কনফিডেন্স তার মানে তখন আমার ছিল না, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে এবার প্রত্যেক দিন ভিডিও দেখতাম ইউটিউবে যে কি কোন টপিকের উপর ভিডিও বানানো যায়। এভাবে আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে আমার মাথায় আইডিয়া এসেছিলো যে এইভাবে স্টোরি টেলিংয়ের ভিডিও, যে ক্যামেরার পেছনে বসেও মানে স্টোরিটা রেকর্ড করে আর কি ভিডিও বানানো যায়, এআই ভিডিও বা এআই ইমেজ দিয়ে।
তো আমি সেই রকমভাবেই আর কি ভিডিওটা বানাচ্ছিলাম। কিছু অনেকটাই ওটা মানে কিছু ভিডিও মানে বানিয়েছিলাম, ঠিক আছে। বানানোর পরে দেখলাম যে টুকটাক ভিউজ আসলো। সত্যি কথা বলতে প্রথম দিনের কথা আমার এখনও মনে আছে। যারা যারা নতুন ক্রিয়েটার হয় তারা আমার সাথে রিলেট করতে পারবে। তাও যারা ফেস ক্যাম ভিডিও বানায়, ক্যামেরার সামনে বসে ভিডিও বানায়, তাদের তো তাও 100, 150, 200 ভিউজ আসে। কিন্তু মানে ওই টাইমটা প্রথম যারা আর কি ফেসলেস ভিডিও বানায় এতটা ডিফিকাল্ট হয়, তখন আমার পুরো একটা অন্যরকম ফিলিংস ছিল। আমি জাস্ট প্রত্যেক দিন আর কি ইউটিউব স্টুডিওটা চেক করতাম যে কোনো ভিউজ এসছে কিনা, কোনো ভিউজ এসছে কিনা। সত্যি বলতে প্রথম দুটো তিনটে ভিডিওতে আমার কোনো ভিউজ আসলো না, এত ডিমোটিভেট ফিল হচ্ছিলো, এত এক্সাইটমেন্ট নিয়ে চ্যানেল ক্রিয়েট করে ভিডিও বানিয়ে, আর তখন আমার মনে হচ্ছিলো যে কি হলো, এরকম কেন হয়, মানে তখন একটা ভুল ভেঙে গেছে টোটালি। আমি বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি ইউটিউবটা এতটা ইজি নয় যতটা মনে হয়, ঠিক আছে। কোনো ভিউজ আসেনি সত্যি কথা বলতে প্রথম দুটো তিনটে ভিডিওতে, তারপর ধীরে ধীরে 10টা 15টা এইভাবে আসতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো এইভাবে আমি আর কি ভাবলাম যে storytelling video বানাবো, তো এইভাবে বানাতে বানাতে থাকলাম, ঠিক আছে। কিন্তু আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি এই চ্যানেলে আর কি নতুন করে ফের ফেস ক্যাম ভিডিও বানাবো। আমি ভেবেছিলাম যে যদি কোনোদিন বানাই ভিডিও তাহলে আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে সেখানে নতুনভাবে নতুন টপিকের ওপর ভিডিও বানাবো, ঠিক আছে। এই চ্যানেলে কোনোদিন আমার ইচ্ছাই ছিল না যে আমি নতুন করে ফেসলেস ফেস ক্যাম ভিডিও বানাবো। তো আমি ভেবেছিলাম অন্য চ্যানেল ক্রিয়েট করে ফেস ক্যাম ভিডিও ওখানে বানাবো, এই চ্যানেলটা এভাবে থাকবো। কিন্তু কি করা যাবে, কিন্তু কি আর করা যাবে, ওই যে 15 জুলাই ইউটিউব একটা নতুন মনিটাইজেশন পলিসি আপডেট করলো যে শুধুমাত্র এআই জেনারেটেড আর এআই ভয়েস দিয়ে ভিডিও বানালে ওই চ্যানেলগুলো মনিটাইজ পাবে না। তো আমি ভাবলাম যে সেই যদি আমি এফার্টস করি, ভিডিও বানাই, আর শেষে গিয়ে যদি মনিটাইজেশন না অন হয় তাহলে বেকার বেকার আমার মানে এই কষ্টের কি দাম থাকবে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে এবার থেকে আর ভিডিও বানাবো না। যতটুকু সত্যি বলতে আমি অনেক সাবস্ক্রাইবার গেইন করেছি বা এমন কিছু না, জাস্ট আমার একটা দুটো ভিডিওতে মোটামুটি 1K-র ওপরে ভিউজ এসছে। তাই জন্য আমি ভাবলাম যে বেকার চ্যানেলটা তাহলে নষ্ট করবো না, ঠিক আছে। নষ্ট করলে ফের নতুন করে আলাদা ক্রিয়েট করে ফের নতুন করে স্টার্ট করতে ফের একটা টাইম লাগবে। তাই আমি ভাবলাম যে এই চ্যানেলটাতেই আর কি শুরু করব। তো সেই জন্য আমি একটা ফার্স্ট টাইম আর কি ভিডিও তো বানালাম, কিন্তু ভিডিও বানানোর পরে বুঝতে পারলাম যে কতটা ডিফিকাল্ট। সত্যি বলতে সেই ভিডিওটা বানানোর পর এতদিন হয়ে যাচ্ছে, লং টাইম ভিডিও বানাতে পারছি না, কোনো আইডিয়া নেই যে কি ভিডিও বানাবো, কি করবো। মাথার মধ্যে এই সব ঘুরপাক খাচ্ছিল যে আমি অ্যাকচুয়ালি কি ভিডিও বানাবো, কি করবো, ঠিক আছে।
তো সত্যি বলতে আমার বরাবরই অনেক ইন্টারেস্ট ছিল। যখন আমার আগে এই ব্যাপারে জানা ছিল না, আমি ভাবতাম যে ভিডিও হবে কুকিং ভিডিও, না হলে মেকআপ, না হলে স্কিন কেয়ার, না হলে আর কি অনেক রকম রিভিউ বা অনেক কিছুর ভিডিও, কিন্তু storytelling video আর কি নিজের স্টোরি বসে বসে জাস্ট ক্যামেরার সামনে বসে নিজের স্টোরি শেয়ার করার ভিডিওটা আমি সত্যি বলতে আমার সেরকম আইডিয়া ছিল না। কিন্তু ওই যে ইউটিউব ঘেঁটে ঘেঁটে ইউটিউব দেখে দেখে আমি এটুকু তো জানতে পেরেছি, আরে এটাও একটা নিশ, এই ধরনের এই টপিকের উপরেও মানে অনেক অনেকজন ভিডিও বানায়, নিজেদের স্টোরি শেয়ার করে, নিজের লাইফের ঘটনা বা এক্সের ঘটনা, অনেক হ্যানা ত্যানা অনেক ঘটনা শেয়ার করে। তো আমি ভাবলাম আরে ভাই, এই আমার তো এমনি থেকেই কোনো ট্যালেন্টও নেই, টাকাও নেই, তাহলে এইটা শুধু এইটা আমি আর কি কাজে লাগাতেই পারি। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এবার থেকে তাহলে আমি এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব বা বানাবো, ঠিক আছে। তো আমার এরকম মাথায় এলো। তো আমি ফাইনালি অনেকদিন 10-12 দিন হয়ে যাচ্ছে বলে ফাইনালি আমি এসে ভিডিও বানাচ্ছি। আমি নিজেও জানি না আমি কি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো আমি ভাবলাম যে আমি আমার স্টোরিটা শেয়ার করি, যা হোক একটা বানাই, তারপর ধীরে ধীরে অ্যাকচুয়ালি বেটার করবো। কারণ এটা ধরতে গেলে আমার সেকেন্ড টাইম ভিডিও, কারণ আমি তো সেইভাবে হতে পারে আমার চ্যানেলটা অনেকটা দিনের 6-8 মাস হতে যায়, কিন্তু ফেস ক্যাম ভিডিও তো আমি বানাইনি, সেই জন্য আমার একটু হলেও সমস্যা হচ্ছে, মানে কি করব বুঝতে পারছি না, কি হবে না হবে। তো তাই তো এই আজকে এই ভিডিওটা বানালাম, দেখি কেমন রেসপন্স পাই। তাহলে আমি তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো চলো, ভিডিওটা মানে অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি এখানেই শেয়ার করি। আমি ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি যাতে ভবিষ্যতে, তাই প্লিজ আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, বাই।